আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বাগেরহাটের সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে 48 ঘন্টার হরতাল চলছে। সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে টানা 48 ঘন্টার হরতাল কর্মসূচি শুরু হয়েছে। আজ ভোর 6টা থেকে এই হরতাল কার্যকর হয়, যা বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর ভোর 6টা পর্যন্ত চলবে। এই কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। এরপর জানাবো, ডাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়ী হলেন জুলাই আন্দোলনে চোখ হারানো জসিমউদ্দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে আন্তর্জাতিক সম্পাদক পদে বিপুল ভোটে জয়ী হয়েছেন জুলাই আন্দোলনে চোখ হারানো জসিমউদ্দিন খান। তিনি ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। এদিকে আগামী সপ্তাহে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দেবেন মাহমুদুর রহমান এবং নাহিদ ইসলাম। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় এবার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রসিকিউটর গাজী MH Tamim. এবারে জানাবো, ভিপি পদে যে তিন প্রার্থী পেলেন মাত্র একটি করে ভোট। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী সুজন হোসেন, রাকিবুল হাসান এবং রাসেল হক নিজেদের ভোট ছাড়াও আর কারো সমর্থন পাননি। আজ 10 সেপ্টেম্বর সিনেট ভবনে অনুষ্ঠিত ফল ঘোষণার সময় ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ডাকসু নির্বাচন ছাত্রদলকে শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস ওসি প্রত্যাহার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে ছাত্রদলের প্রার্থীদের শুভকামনা জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়া ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাফফর হোসেনকে প্রত্যাহার করা হয়েছে। আজ প্রত্যাহারের বিষয়টি জানান ব্রাহ্মণবাড়িয়া সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার MM Rakibur Reza. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে 48 ঘণ্টার হরতাল চলছে। সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে টানা 48 ঘণ্টার হরতাল কর্মসূচি শুরু হয়েছে। মঙ্গলবার 10ই সেপ্টেম্বর ভোর 6টা থেকে এই হরতাল কার্যকর করা হয়, যা বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর ভোর 6টা পর্যন্ত চলবে। এই কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। হরতালের কারণে সকাল থেকেই জেলায় দূরপাল্লা এবং অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ অচল অবস্থার সৃষ্টি হয়েছে। বেশিরভাগ দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। তবে জরুরি সেবা ও ওষুধের দোকান খোলা দেখা গেছে। শহরের গুরুত্বপূর্ণ মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। যাত্রী শরীফুল ইসলাম ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সকালে অফিসে যাও বলে বের হয়েছি, কিন্তু কোনো বাস নেই। ইজি বাইকে সাধারণ 20 টাকা ভাড়া হলেও আজ 50 টাকা করে ভাড়া দিতে হচ্ছে। এই ধরনের জোচ্চারিতা আমরা মেনে নিতে পারি না। যারা এই ধরনের অপকর্ম করছে এবং তাদেরকে প্রশাসনের উচিত অবশ্যই শাস্তি দেওয়া, কারণ সরকারের নিজের ইচ্ছাতেই এসব আসন বিন্যাস করেছে। সুতরাং এ বিষয়ে আন্দোলন করা একটা বোকামি ব্যাপার, কারণ যার যার জায়গা সেটি সরকারই ভালো মনে করে কোথায় কাকে কিভাবে রাখবে। সরকারের থেকে বেশি বুঝলে এভাবেই দেশের ক্ষতি হবে, কারণ অনেক সংসদীয় আসন সরকারের ইচ্ছাতেই এবং আসন পুনর্বিন্যাস করা হয়েছে, তারা হিসাব কিতাব করেই করেছে। সুতরাং এসব আন্দোলন কোনো মানে হয় না। যারা আন্দোলন করে জনমনে কষ্ট দিচ্ছে তাদের প্রতি আহ্বান জানাই, আপনারা আন্দোলন ও হরতাল পরিহার করুন। এই ধরনের হরতাল দিয়ে দেশের ক্ষতি করবেন না। ডাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়ী জুলাই আন্দোলনে চোখ হারানো জসিম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে আন্তর্জাতিক সম্পাদক পদে বিপুল ভোটে জয়ী হয়েছেন জুলাই আন্দোলনে চোখ হারানো জসিমউদ্দিন খান। তিনি ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। বুধবার 10ই সেপ্টেম্বর সকাল 8:30টার দিকে ঢাবির সিনেট ভবনে ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন ফলাফল ঘোষণা করেন। ঘোষিত ফলাফলের ভিত্তিতে আন্তর্জাতিক সম্পাদক পদে জসিমউদ্দিন খান ৯,৭০৬ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সাকিব পেয়েছেন ৩,৯২২ ভোট। এবারের ডাকসু নির্বাচনে সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস ও সহসাধারণ সম্পাদক এজিএস পদসহ ২৮টি পদের মধ্যে বেশিরভাগই জয়ী হয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এর মধ্যে প্রার্থীরা ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতে তারা জয়ী হয়েছে, বাকি ৩টি পদে স্বতন্ত্র প্রার্থীরা রয়েছে। ডাকসুতে মোট ভোটার ছিলেন ৩৯,৮৭৪ জন। ভোট গ্রহণে মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। সেই ভোটের মাধ্যমে ডাকসুতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং আজ সকালে সেই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। ফলাফল পেয়ে সবাই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছে, কারণ এবারের নির্বাচনে কোনো কারচুপি হয়নি।
আগামী সপ্তাহে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দেবেন মাহমুদুর রহমান এবং নাহিদ ইসলাম। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় এবার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। 10ই সেপ্টেম্বর ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি বলেন, শেখ হাসিনার মামলায় আজ ঐতিহাসিক প্রেক্ষাপটের সাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়ার কথা ছিল মাহমুদুর রহমান ও জুলাই গণঅভ্যুত্থানের নায়ক নাহিদ ইসলামের, কিন্তু ব্যক্তিগত কারণে তারা আসতে না পারায় ট্রাইব্যুনালের কাছে সময় চাওয়া হয়। পরে সময় মঞ্জুর করে নতুন দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। ওই দিন দুইজন সাক্ষী নিজেদের সাক্ষ্য উপস্থাপন করতে পারবেন বলে আমরা আশাবাদী। এর আগে গত 9 সেপ্টেম্বর 14তম দিনের মতো মামলায় 6 জন সাক্ষ্য দিয়েছেন। এখন পর্যন্ত 45 জনের সাক্ষ্য গ্রহণ রেকর্ড করেছে ট্রাইব্যুনাল। 8ই সেপ্টেম্বর 3 জন সাক্ষ্য দেন। গত 2 সেপ্টেম্বর 36 নম্বর সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন এই মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তার জেরা শেষ হয় 4ই সেপ্টেম্বর। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের নির্দেশে জুলাই অগস্টে গণহত্যা চালানো হয়েছে জানিয়ে তিনি ক্ষমা চেয়েছেন। একই সঙ্গে অজানা অনেক তথ্য ট্রাইব্যুনালের সামনে এসেছে। সাক্ষীদের জবানবন্দিতে গত বছরের জুলাই আগস্টে আন্দোলনে দেশজুড়ে হত্যাযজ্ঞ চালানো বীভৎস বর্ণনা উঠে এসেছে। আর এসবের জন্য দায়ী করে শেখ হাসিনা কামাল সহ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে তারা। ভিপি পদে যে 3 প্রার্থী পেলেন মাত্র একটি করে ভোট। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী মোহাম্মদ সুজন, রাকিবুল হাসান ও রাসেল হক নিজেদের ভোট ছাড়া আর কারও সমর্থন পাননি। 10ই সেপ্টেম্বর সকালে সিনেট ভবনে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার সময় ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন এই তথ্য জানান। ভিপি পদে ছাত্র শিবির প্যানেলের মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম পেয়েছেন 14,042 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র 5,000 ভোট। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন 3,000। আরেক স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন 3,000। জিএস পদে 10,794 ভোট পেয়ে জয়ী হয়েছেন ফরহাদ। তিনি ছাত্র শিবিরের সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে লড়ছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানবীর বারী হামিম পেয়েছেন 5,283 ভোট। এছাড়াও প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু 4,949 ভোট পেয়ে তৃতীয় হয়েছেন। এজিএস পদে শিবির বিজয়ী হয়েছে মোহাম্মদ মহিউদ্দিন খান। তিনি 11,772 ভোট পেয়েছেন। মঙ্গলবার 9 সেপ্টেম্বর সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিরতিহীনভাবে সকাল 8টা থেকে একটানা বিকাল 4টা পর্যন্ত ভোট অনুষ্ঠিত হয়েছে।